আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আইয়ুব খান। অনেকদিন পর আপনাদের মাঝে চলে আসলাম আমার সেই American five G Guatemala hybrid ঘাস এর জমিতে। দেখেন, এই হলো উচ্চতা, এই হলো ফলন এবং কাটিং কেমন কোয়ালিটি এটাও আপনাদেরকে দেখানোর জন্য আজকের এই ভিডিও ধারণ। এই হলো কাটিং কোয়ালিটি, সব ঘাস শত পার্সেন্ট দাঁড়ানো আছে। দেখেন, আমি এখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপি এবং গুয়াতেমালা একসাথে চাষ করছিলাম, গ্যাপ দিছিলাম অনেক সর্বোচ্চ, যার ফল আলহামদুলিল্লাহ খুব ভালো পাইছি। দেখেন, এই হলো আমার এই ফাইভ জি গুয়াতেমালা হাইব্রিড ঘাস, সর্বোচ্চ ফলনশীল একটি ঘাস। বর্তমানে গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিং ডেলিভারি দিতেছি, চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায়। স্মার্ট নেপিয়া এবং গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিং। দেখেন, জারা ওয়ান সব ধরনের কাটিংই আছে, আপনারা সংগ্রহ করতে পারবেন। এটি চারা করার উপযোগী হয়েছে এবং চারা করার জন্যই জমিতে সার প্রয়োগ কম করছি, যার কারণে একটু লালসা ভাব এবং খাওয়ানোর উপযোগী হয়ে গেছে অনেক আগেই। তবে এক জোপায় যে ঘাস হয়, বাংলাদেশে যত ঘাস আছে এর মাঝে গুয়াতেমালাই বেস্ট কোয়ালিটির ঘাস। এক ঝোপে পর্যাপ্ত পরিমাণ ঘাস, যা একটা গরুতে একদিনে খাওয়া সম্ভব হয় না। দেখেন, এখান থেকে পাঁচ ফিট দূরত্ব, তারপরও ফিল আপ, শত পার্সেন্ট জার্মিনেশন হবে। এই ধরনের কাটিংগুলো ইনশাল্লাহ ডেলিভারি দিচ্ছি এবং দিব, আপনার চাইলে সংগ্রহ করতে পারেন। দেখেন, এই কাটা হয়েছে, সাথে আছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া, জারা ওয়ান, এলিফ্যান্ট এবং বিশেষ করে বর্ষা মৌসুম পানির ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড, অজানা হাইব্রিড। দেখেন খুব সুন্দর কোয়ালিটির ঘাসগুলো এবং চারাগুলো আপনারা পাবেন ইনশাআল্লাহ। গুয়াতেমালা হাইব্রিড ঘাস দেখতে দেখতে খুব ভালো ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। তাই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।